সবাই, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের রেসিপি হলো আমের চাটনি। দেখো, উপকরণের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি জিরে, সাদা সর্ষে আর শুকনো লঙ্কা। এটা কিন্তু গরমকালের একটা ভীষণ ভালো খাবার শেষ পাতের জন্য। তো দেখো, আমি প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। কড়াইটা কিছুক্ষণ গরম হওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করে নেব। তারপরে দেখো আমি কড়াইতে দিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু শুকনো খোলাতেই ভেজে নিতে হবে। আর এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা জিরে আর সর্ষে, যেটা আমি উপকরণের জন্য তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এইটাও কিন্তু কোনো রকম তেল না দিয়ে শুকনো খোলায় আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর লঙ্কাটা দেখব যাতে মানে ভালো করে যাতে ভাজা হয়ে যায়। শুকনো খোলায় যে একটু পোড়া পোড়া একটু ভাজা হয়, ওটার ফ্লেভারটা চাটনির মধ্যে ভালো আসে। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। আর গরমকালে জানো তো যে কোনো ধরনের নাই আমের চাটনি, আমের টক, এই জিনিসগুলো খাওয়া কিন্তু শরীরের জন্যও খুব ভালো, মানে শরীর ঠান্ডা থাকে আর কি। তো দেখো আমি অন্য একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার আমি চলে যাব আসল রেসিপিতে। কি প্রয়োজন আমার আমের আমের টকের জন্য তো মেন জিনিস, মেন ইনগ্রিডিয়েন্ট তো হচ্ছে আম। ওটাকে আমি টুকরো টুকরো করে কেটে কিন্তু জলে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কারণ কি বলো তো, কারণ আমের মধ্যে না একটা কাঁচা আমে একটা কষ থাকে, তো জলে যদি আমি খানিকক্ষণ ওটাকে ডুবিয়ে রাখি তো ওই কষটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। এরপর দেখো কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আমগুলোকে দিয়ে খানিকটা লবণ দিয়ে আমি এটাকে ঢাকনা একটা চাপা দিয়ে রেখে দিয়েছি। প্রায় পনেরো মিনিট মতন আমি অপেক্ষা করেছি আমটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ওটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু চাটনির রেসিপি সেই জন্য পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। দেখো এবার আমি শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটাই দিয়েছি, কারণ খুব বেশি ঝাল হলেও তো আবার খাওয়া যায় না। তো লঙ্কাটা একটু ভালো ভালো করে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে দেখো আমি দিয়ে দিলাম খানিকটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নের ফ্লেভার তো আমের চাটনির জন্য একদম মাস্ট। তো আমি প্রায় তিরিশ সেকেন্ড মতো অপেক্ষা করব ভালো করে ভাজা হওয়ার জন্য। এরপর দেখো এই যে সিদ্ধ আমটা, এটাকে কিন্তু আমি একটুখানি হাতা দিয়ে স্ম্যাশ করে নিয়েছিলাম। তারপর এটাকে আমি এই গরম তেলটার মধ্যে দেখো দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু এটাকে মিক্স করতে হবে, যাতে পুরোটার মধ্যে কিন্তু যাতে পুরোটা আর কি তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া হয় এরকমভাবে। তা না হলে লাম্পস অর্থাৎ একটু দানা দানা থেকে যাবে। এরপর দেখো আমি কি দিয়ে দিচ্ছি, হলুদ আর নুন। পরিমাণ মতন হলুদ আর নুন তোমরা যতটা পরিমাণ করবে সেই অনুযায়ী দিয়ে নেবে। আমি এখানে চারজনের জন্য করছি, তো সেই মতোই আমি আম আর বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো আমি নিয়েছি। তো দেখো কলা কড়াইতে যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছু ভালো করে একসাথে মিশে যাচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আম তো জানোই যে কাঁচা আম আর কি ভীষণই টক হয়, তো যতটা পরিমাণ তোমরা মিষ্টি খাবে বা আমটা যতটা টক সেই অনুযায়ী তোমরা চিনি দেবে। তো আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম, আমার আমটা ভালোই টক ছিল, তো আমি তাই জন্য প্রায় পাঁচ ছয় চামচি কিন্তু আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিয়েছি। আবার লাস্টে একবার টেস্ট করে দেখতে হয় আর কি যে ঠিকঠাক মিষ্টি আছে কি না, কারণ খুব টক হলেও তো চাটনিটা আবার খাওয়া যায় না, একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না। তো দেখো আমি খানিকক্ষণ নাড়াচাড়া করার পর যখন সব মশলাগুলো এর মধ্যে মিশে গেছে তখন আমি কিন্তু দিয়ে নিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি ভালো করে দেখো কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আবারও বলছি যাতে কোনো লাম্পস না থেকে যায়, তাহলে কি হবে মুখে পড়বে আর ভালো লাগবে না। দেখো যতক্ষণ ওটা ফুটছিল আমি দেখো জানলার সামনে এসে দাঁড়িয়েছি। আমাদের পাশের বাড়িতে না একটা আম গাছ আছে জানো তো, দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে না দেখতে। আসলে এত গরম, গরমের পর এই যে বৃষ্টিটা খুব ভালো লাগেছে আর কি, মানে কালকে দিনটা ওয়েদারটা খুব ভালো ছিল। তো দেখো এর মধ্যে কিন্তু হয়ে গেছে, আমি ফিরে এসে দেখলাম চাটনিটা মোটামুটি মানে ফুটে গেছে আর কি। এর উপরে আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা। তো ভাজা মশলাটা আমি আগেই যেটা করে রেখেছিলাম তোমাদেরকে দেখালাম, তো ওটাই আর কি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব করে নেব আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবে যতক্ষণ পর্যন্ত ওটা ফুটবে। দেখো হয়ে যাওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর আমি চাটনিটাকে অন্য একটা পাত্রে কিন্তু ট্রান্সফার করে নিলাম। দেখো গরম গরম চাটনি কি সুন্দর ধোয়া উঠছে, খুব সুন্দর দেখতে হয়েছে, যদিও টেস্ট করে দেখিনি কিন্তু দেখেই মনে হচ্ছে আর কি ভালো খেতে হয়েছে। তো দেখো এই হচ্ছে আমার আমের চাটনির ফাইনাল লুক। তো অনেকে আমগুলো গোটা গোটা রাখে, কিন্তু আমি যাতে মুখে যাতে না পড়ে কোনো লাম্পস না থাকে আমি একদম স্ম্যাশ করেই দিয়েছিলাম। Thank you for watching.